আপনি কি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কিভাবে ইনস্টাগ্রামের ভুলে যাওয়া পাসওয়ার্ড খুঁজে পাবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটাকে লাস্ট অবধি দেখতে থাকুন। তার আগে ইনস্টাগ্রামে একটা কাজ করে নিতে হবে। ইনস্টাগ্রাম ওপেন করে নিব। করার পর এখানে প্রোফাইল লোগোতে ক্লিক করব। তারপর এখানে থ্রি লাইন্সে ক্লিক করব। তারপর এখানে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। তারপর এখানে পেজটাকে স্ক্রল করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করব। তারপর এখানে সেভড লগ ইন এখানে ক্লিক করব। তো এটা যদি আপনার অন করা থাকে তাহলে খুব ভালো, আর এটা যদি অন না করা থাকে তাহলে এটাকে অন করে নেবেন। কারণ এটা যদি অন করা থাকে তাহলে আপনি যদি ইনস্টাগ্রামটাকে লগ আউট করেন, পরবর্তীতে যখন লগ ইন করতে যাবেন তখন আপনার পাসওয়ার্ডের প্রয়োজন হবে না, কারণ পাসওয়ার্ডটা আপনার সেভ করা থাকবে, সেটা কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখার জন্য আমাদের মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে আসার পর পেজটাকে স্ক্রল করে নিচে চলে আসব। এখানে গুগল অপশনে ক্লিক করব। তারপর এখানে অটোফিল অপশনে ক্লিক করব। অটোফিল অপশনে ক্লিক করার পর এখানে অটোফিল উইথ গুগল অপশনে ক্লিক করব। তারপর এখানে পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। এক ধরনের পাসওয়ার্ড আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে যদি আপনার অনেকগুলি অ্যাপ্লিকেশন থাকে তাহলে যে অ্যাপ্লিকেশনটার পাসওয়ার্ড আপনি দেখতে চাচ্ছেন সেটাকে এখানে সার্চ বক্সে সার্চ করে নেবেন। তো আমি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখতে চাচ্ছি, তো আমি ইনস্টাগ্রামে ক্লিক করব। তারপর এখানে মোবাইলের লকটা চাইবে, তো এখানে আমি লকটা আনলক করে নেব। আনলক করার পর এরকম একটা পেজ খুলে যাবে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা এখানে শো হয়ে যাবে। তো এভাবে খুব সহজেই আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও দেখার জন্য।